সবাই ওর দিকে তাকিয়ে না থেকে ক্লাসে মন দেন, তা না হলে ওর সাথে সবাইকে দাঁড় করিয়ে রাখবো। কিছুটা জোরেই বলল আয়ান। সবাই ভয়ে সামনে ঘুরে ক্লাসে মন দিল। এদিকে শখ বেচারা এক পায়ে দাঁড়িয়ে থাকতে খুব কষ্ট হচ্ছে, না পারছে বলতে না পারছে সইতে। পুরো ক্লাস এভাবে কান ধরে দাঁড়িয়েছিল। স্যার যাওয়ার সাথে সাথে ধপ করে বসে পড়ল, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। আয়েশা, তোকে বলছিলাম স্যার খুব রাগী, ক্লাসে সাবধান থাকবি, আমার কথা শুনলি না। দেখলি তো খুব কষ্ট হচ্ছে সোনা। শখ কান্না করতে করতে বলো, শালা বেটারে একবার খালি পাই জন্মে শিক্ষা দিয়ে দিব। আমি না হয় একটু ভুলেই করছিলাম, তার জন্য কত মাপ চাইলাম, শালা মাপ তো করলোই না, উল্টো শাস্তি দিল। এখন সবাই আমাকে নিয়ে হাসাহাসি করছে। এই মেয়ে, তোমার কাল শাস্তি পেয়ে মন ভরে নাই, তাই জন্য আজ আবার নতুন করে শাস্তি নিলে? বলেই পুরো ক্লাসে সবাই হেসে উঠল। সব জায়গায় তেরামুখ খাটে না, একটু ভালো হও, বুঝতে পারলে? এত সুন্দর হিরোর মতো স্যার, এর সাথে কেউ ঝগড়া করে? একটু ভালো করে কথা বলতে পারো না? স্যার তো আমাদের সাথে কথাই বলে না, তা না হলে ঠিক পটিয়ে নিতাম। শখ, আচ্ছা তোমাদের কি মনে হয় তোমাদের মতো আমার রুচি এতটাই খারাপ নাকি যে ওই বজ্জাত হনুমান ব্যাটারকে পটাতে যাবো? আল্লাহ তোমাদের ভালো রুচির অধিকারী করে দিক, আমিন। এই মেয়ে কি বললে, আমাদের রুচি খারাপ? সাবধানে কথা বলবে বলে দিলাম। তোমার স্যারকে ভালো নাই লাগতে পারে, কিন্তু স্যার আমাদের সবার ক্রাশ। স্যারকে নিয়ে একটা বাজে কথা বললে ছেড়ে দিব না, হুম বলে দিলাম। আরে দেখ না, স্যার আসার পরে থেকে শাস্তি পেয়েই যাচ্ছে, তাও লজ্জা নেই বুঝলি, কেমন আমাদের সাথে তর্ক করেই যাচ্ছে। তাহলে কি তোমাদের চুমো দিমু ময়নারা? আমি তোমাদের খাই না পড়ি, তোমাদের কথা আমার চুপচাপ শুনতে হবে? তাও তোমরা আমাকে কার জন্য কথা শোনাচ্ছ? ওই ছাগলের মতো দেখতে হনুমান ব্যাটার জন্য? মেধা, শখ, তুই স্যারকে এত বকা দিস, যদি স্যারের কানে যায় তাহলে তুই শেষ। ওনার কানে গেলে আমার কচু হবে। আমি ভয় পাই নাকি? হুম, উনি বাঘ না ভাল্লুক যে আমাকে খেয়ে ফেলবে? আমি শখ কাউকে ভয় পাই না, কিছুটা ভাব নিয়ে বলল স্নেহা। শখ, ওই দেখ স্যার আসছে। শখ, আল্লাহ বাঁচাও, বিশ্বাস করেন স্যার, আমি কিছু বলি নাই, কিছু করিও নাই, এরা সবাই মিলে আমার সাথে ঝগড়া করছে। আমি খুব ভালো মেয়ে, আপনার কি মনে হয় আমার মতো মাসুম বাচ্চা কাউকে কিছু বলতে পারে? চোখ বন্ধ করে একদমে কথাগুলো বলে ফেলল শখ। আয়ান কোনো প্রতিক্রিয়া না করে ভুলে কলম রেখে গিয়েছিল, সেটাই নিতে আসছিল আয়ান। শখের একটা কথাও শুনতে পায় নাই সে। শখের দিকে একবার তাকিয়ে গটগট করে চলে গেল আয়ান। শখ যেন হাঁপ ছেড়ে বাঁচল। আয়েশা, কিরে তুই নাকি ভয় পাস না? এখন তো ভয়ে ভেজা বিড়ালের মতো ম্যাও ম্যাও করলি, এতক্ষণ তো সেই মুখে ফটর ফটর করছিলি, স্যারের সামনে সব ঠুস। শখ, তোদের মতো বান্ধবী থাকলে শত্রুর কি দরকার বল?
মেধা, কি তুই আমাদের শত্রু বললি? যা, তোকে আমরা সাহায্যই করব না, আমরা যখন কেউ হই না তোর। শখ, এমনিতেও তোদের কিছু করতে হবে না, আজ আমার ভালো লাগছে না, আমি বাসায় চলে যাব এখন। পাটা কেমন জানি অবশ হয়ে আসছে, আর দাঁড়িয়ে থাকতে পারছি না। বলেই শখ চলে গেল। আয়েশা, তোর এভাবে বলা ঠিক হয় নাই। দেখ ও কষ্ট পেয়ে চলে গেল। সত্যি ওর পায়ের অবস্থা ভালো না, পুরো চল্লিশ মিনিট এক পায়ে দাঁড়িয়ে থাকা তুই কম কিছু মনে করছিস নাকি রে? আমি নিশ্চিত আজ ওর জ্বর আসবে, কালও কলেজে আসতে পারবে না। তুই থাক, দেখি আমি ওর সাথে যাই। আয়েশা দৌড়ে শখের কাছে আসলো। শখের পায়ে ব্যথা শুরু হওয়ার কারণে হাঁটতে সমস্যা হচ্ছে। শখ পড়ে যেতে লাগলো। আয়েশা এসে ধরে ফেললো। শখ, কী রে তুই আসলি কেন, ক্লাস নেই? তুই হাঁটতে পারছিস না, আর আমি তোকে এভাবে একা ছেড়ে দিব নাকি? চল আমিও তোর সাথে যাব, তোকে বাসায় পৌঁছে দিয়ে তারপরে আমি বাসায় যাব। না থাক, আমার সাথে কারো যাওয়া লাগবে না, আমি একাই যেতে পারি, আমার কাউকে দরকার নেই। ওলে বাবালে, বাবুর রাগ হয়ে গেছে বুঝি? এ তো কথা না বলে চল তোকে তাড়াতাড়ি বাসায় পৌঁছে দিয়ে আসি। তারপর শখ আর কিছু বলল না। আয়েশা শখকে বাড়ি পৌঁছে দিয়ে নিজেও বাসায় চলে গেল। রাহেলা বেগম, কী রে মা, কোনো সমস্যা হয়েছে তোর? তুই কি কোনোভাবে অসুস্থ নাকি? আজ তো বাসায় তাড়াতাড়ি চলে আসলি। শখ, না আম্মু, এমনিতেই ভালো লাগছে না, একটু খারাপ লাগছে তাই চলে আসলাম। কি হয়েছে? আমার মেয়েটার কি সমস্যা হচ্ছে? মাকে বল। আমি কি ডক্টরকে কল করব? একবার এসে দেখে যেত তোকে। আম্মু, তুমি একটুতেই এত হাইপার হয়ে যাও কেন বলো তো? আমার কিছু হয় নাই, একটু ঘুমালেই ঠিক হয়ে যাবে। তুই সত্যি বলছিস তো? আমি যে কেন এত হাইপার হই তুই বুঝবি না, যেদিন তুই মা হবি সেদিন বুঝবি। হ্যাঁ আম্মু সত্যি, ছোট থেকে তোমার এই ডায়লগ শুনে শুনে বড় হলাম গো আম্মু। আর কতবার শোনাবে? যতদিন বেঁচে আছি ততদিন বলবো, আমি মরে গেলে তো আর কেউ বলবে না। আম্মু একদম বাজে কথা বলবে না, দিলে তো মনটা খারাপ করে। বলেই শখ রাগে নিজের রুমে চলে গেল। পাগল মেয়ে একটা, খালি রাগ করে। আমি কি বোঝাতে চাই একটু বোঝে না। একদিন ঠিক বুঝতে পারবি, যেদিন আমি থাকবো না। রাত্রে শখের গায়ে জ্বর এসে ভরে গেছে। রাহেলা বেগম আসছিলেন মেয়েকে খাওয়ানোর জন্য ডাকতে। মেয়েটা দুপুরে এসে ঘুমিয়েছে, সারাদিন না খাওয়া। ডাকতে এসে মেয়ের গায়ে হাত দিয়ে আঁতকে উঠে, এ কি জ্বরে তো গা পুড়ে যাচ্ছে, জ্বর আসলো কখন? একটা বারও ডাকলো না আমাদের। কি গো, একটু উপরে আসো তো, দেখো মেয়ের গায়ে জ্বর এসে ভরে গেছে, ডক্টরকে কল করো। রাহেলা বেগমের চিৎকার শুনে আন্নাফ সাহেব, মুনতাহা, ফিয়াজ সবাই উপরে চলে আসে। আন্নাফ সাহেব, কি হয়েছে আমার মেয়ের? ফিয়াজ, মা কি হয়েছে বোনের? মুনতাহা, সব নাটক, সবার থেকে ভালোবাসা নেওয়ার জন্য এসব আমি বুঝি না মনে করছে। এসব নাটক করে তোমাদের সবাইকে ভুলাতে পারে, আমাকে না। যত সব নাটক অন্য কোথাও গিয়ে করতে বলো। কথাগুলো বলেই মুনতাহা চলে গেল। ফিয়াজ, বেয়াদব মেয়ে কোথাকার। আব্বু আম্মু, তোমরা ওকে ঠিক মতো মানুষ করতে পারো নাই। দিন বেয়াদব আরও বেশি হচ্ছে। যেদিন আমার হাতেও পড়বে ওই দিনই ও শেষ। বড়দের সামনে কি করে কথা বলতে হয় জানে না। বাবা, এখন রাগ করার সময় না, আগে মেয়েটাকে দেখ। মা, তুমি এক কাজ করো, ওকে তুলে খাইয়ে দিয়ে ওষুধ খাইয়ে দাও, তারপর মাথায় পানিপট্টি দিয়ে দাও। আমার মনে হয় সুস্থ হয়ে যাবে। যদি তাও জ্বর না কমে তাহলে ডক্টর আঙ্কেলকে আসতে বলবো। রাহেলা বেগম শখকে খাবার খাইয়ে ওষুধ খাইয়ে দিল। সারা রাত জেগে শখের সেবা করলো। পরের দিন সকালবেলা আর কলেজে যেতে দিল না। শখের এখন আর জ্বর নেই। শখ, আম্মু তুমি কেন কাল সারা রাত জেগেছিলে? তুমি জানো না রাত জাগলে মানুষ অসুস্থ হয়ে যায়? আমার মেয়েটা যে কাল অসুস্থ হয়ে গিয়েছিল, আমি কি করে আরামে ঘুমাবো? আরামে না ঘুমাতে আমার পাশে তো ঘুমাতে পারতে। তুই বুঝবি না, যেদিন মা হবি সেদিন বুঝবি। সন্তানের কিছু হলে মা কখনো শান্ত থাকতে পারে না। শুরু হয়ে গেল তোমার উল্টাপাল্টা বকবকানি। যাও তুমি গিয়ে ঘুমাও, আমি আজ রান্না করছি, দেখি জ্বর কমছে নাকি। আর তুই করবি রান্না? ডিম ভাজতে গিয়ে গলা পুড়িয়ে ফেলে এই মেয়ে নাকি রান্না করবে। মুনতাহা, শুধু শুধু আমাদের দুপুরে খাবারটা নষ্ট করিস না বুঝলি? কামাই তো করিস না, আমার বাবার টাকায় বসে বসে খাস। কিছু একটা কর, আর কতদিন এভাবে আমার বাবার টাকা ধ্বংস করবি বল? আপু তুমি এভাবে বলছো কেন? বাবা কি তোমার একার নাকি? আমারও বাবা। আর আমি কি একা একা বসে বসে খাই নাকি? তুমিও তো বসে বসে খাও। বড় মেয়ে হিসাবে তোমার দায়িত্ব আগে। আমি তো করবই, আমার সাথে তোমারও দায়িত্ব আছে, মনে রেখো। বেয়াদব মেয়ে, বড় বোনের মুখে মুখে কথা বলিস, দেবো এক থাপ্পড়, সব দাঁত ফেলে দিব, বেয়াদব মেয়ে কোথাকার। আপু তুমি আমার সাথে সবসময় এমন করো কেন বলো তো? আমি কি দোষ করছি যে তুমি আমার সবসময় অপমান করো? দেখতে পারো না? আমার তো মনে হয় তুমি আদৌ আমার নিজের বোন তো। তুই তোকে দেখতে পারার মতো কী কাজ করছিস? সবসময় বেয়াদবের মতো মুখে মুখে কথা বলিস। আপদটা বিদায় হলো বাঁচে। রাহেলা বেগম, মুনতাহা, ছোট বোনের সাথে এ তোমার কেমন ব্যবহার? ও আমার কিসের ছোট বোন? ওর মতো বেয়াদব মেয়েকে আমি ছোট বোন হিসাবে মানি না। বলে চলে গেল মুনতাহা। শখ দাঁড়িয়ে কান্না করছিল। রাহেলা বেগম শখের চোখের পানি মুছে দিয়ে জড়িয়ে ধরে বলল, কাঁদিস না মা। আম্মু, আপু আমাকে কেন দেখতে পারে না? আমি কি করছি যার জন্য আপু আমাকে সহ্যই করতে পারে না? মন খারাপ করিস না মা, দেখবি একদিন মুনতাহা ঠিক ওর ভুল বুঝতে পারবে আর তোকে অনেক অনেক ভালোবাসবে। কবে আসবে সেই দিন? আর কত অপেক্ষা করব সেই দিনের?
আর কাঁদিস না তো, চল আজ তোকে আমি রান্না করা শেখাবো। শখ এবার চোখের পানি মুছে কিছুটা খুশি হয়ে বলল, সত্যি আম্মু? হ্যাঁ সত্যি, এবার চল আমার সাথে। তারপর শখ তার মায়ের সাথে রান্নাঘরে চলে গেল। আমার গল্পটি যদি একটু হলেও ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।